জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল ভাই। আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। ওই মুখ পোড়া দিনটা 24 ঘন্টা মদ খায়, মদ খেয়ে আমাকে মারধর করে, বুঝেছো তো? ব্যাক ক্যামেরা করো। তো যাই হোক, ওই মিনসে আজকে আসলে ওকে আমি এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি ওকে আমি সেখানেই মারবো, বুঝেছো তো? আজকের মুখ পোড়া আসুক, শালাকে যা মার মারবো তো তোমরাই দেখবে। আর বান্ধবীরা, তোমরাও আমাকে দেখে শিখবে স্বামী কি করে শাসন করতে হয়, বুঝেছো? আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসি। এই
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি। তোমার গলা চাই যে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। তোমার গলা চাই যে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও বাবা, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে বাবা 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 রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। ভাই, আজ আমাদের স্বামী স্ত্রী মেল কেমন দেখে যাবে। হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালে কি দেখবেন। এই না হলে আমার গিন্নি। বলি, কই গো বহু?
বলি, কে রে ছোড়া?
কি রকম হইলো? এ ছোঁড়া লাই, ছোঁড়া লাই, তোর মায়ের ধান ভরা বুড়া। আজ দরজা খুলে দেখ, তোর উদ্যম ঘর কুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, স্বামীকে চিনতে পারো না, আমাকে বলে কিনা আপনি কে বটিস? আমি কে বটিস? তোর বাবার পাছায় গোটা চারি গেটিস।
আরে আপনি যে বটেন, এখান থেকে কাটেন।
কি ঝামেলায় পড়লাম দেখেন দেখি। আমাকে বলে কিনা আপনি যে বটেন, এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। একবার দরজা খুলে দেখ, তোর এই ব্যবস্থা করিয়ে ছাড়ছে দেখ।
দরজাটা একবার খুলেই দেখি, এতবার কে ক্যাই ক্যাই করছে, একবার দরজাটা খুলে দেখি তো কোন মিনসে এলো। এই খটা।
কাই কিরিকের বাচ্চা, ছুঁচো মুখি, টায়ার মুখি, লাইট মুখি, আলু, তোর মাকে।
এই! তুমি আমার মাকে গাল দিলে?
কে গাল দিলে?
তুমি গাল দিলে আমার মাকে?
কখন?
এক্ষুনি দিলে।
এ ভাই, গাল দিলাম?
দিয়েছো।
না, দিইনি, দিইনি।
আই!
এ ভাই, গাল দিলাম?
তুমি কাকে সাক্ষী করছো? তুমি গাল দিয়েছো।
কে? আমার বংশ সব, আমার গোষ্ঠী।
আমার বংশ দেখো, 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 আমার ওই যে বান্ধবীরা আছে না?
হ্যাঁ।
ও বান্ধবীরা, তোমরা সাক্ষী আছো, বলো তো এই মুখ পোড়া মিনসে গাল দিল না এক্ষুনি আমার? এই, তুমি কি দেখাচ্ছ? এই, কি দেখাচ্ছ তুমি ওদেরকে?
কি বললাম, কি বললাম? ও খালা, ও খালা, ও খালা, ও খালা। আমি গাল দিচ্ছি গো?
দিয়েছো।
রে গাল দিনি রে।
তো কি?
আমি বললাম আমাদের গ্রামে মেলা বসেছে তো, তাই তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
ও, আমার মাকে চুড়ি কিনে দেবে? আমি তো ভাবলাম অন্য কিছু।
না, তোর মাকে নাকি?
আমি তো ওটাই বলছি, কেন গাল দেবে?
হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয়?
না।
বলেন তো চাচা, হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
এই! মুখ পোড়া মিনসে, শাশুড়ি শালির মতো না, শাশুড়ি।
কে বললু, কে বললু?
তুমি তো এক্ষুনি ওদেরকে বললে শাশুড়ি শালির মতো।
হেই খেপি।
কি বললে?
বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
ও, শালির মায়ের মতো, আমি শুনতে ভুল করেছি।
শুয়োরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? এই, কে শুয়োরের বাচ্চা?
এ, তোর কানে খোলমাল ঢুকে আছে নাকি বলতো?
আমার কান পুরো পরিষ্কার আছে, ঝকঝক করছে।
আমি বললাম, আমি রেগে গরম হয়ে গেছি, একটু সরিয়ে যা, সরিয়ে যা।
এই মুখ পোড়া মিনসের ভাষাই ভালো না, ওই জন্য তোর ভাত টাত কিছুই খাবো না, একে ছেড়ে দিয়ে আমি চলে যাবো। বলি, এই মুখ পোড়া মিনসে, বলি খাটের মোড়া, বলি খাটের মোড়া, হলু মুখো, ছুচু মুখো, বেগুন মুখো, আলু মুখো, পটল মুখো, উচ্ছে মুখো, ঝিঙে মুখো, ঘটি মুখো, বাটি মুখো।
শালা, তোর এমনটা হাত দিবার বালাই নাই।
হাই!
তোর মাকে এই চিপে চিপ ভরে দিয়েছিল নাকি বলতো?
হ্যাঁ, ভরেছে।
শালা ফরফর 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 করে খালি বেরিয়ে গেছে।
বেশ করেছি বলেছি। এই, তুমি নাকি আজকাল মদ খাচ্ছ? তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হেই খেপি, জীবনে মদ ছুঁই না, আর আমাকে বলছে মদ খেয়েছে।
ও, তুমি মদ খাও না?
জীবনে ছুঁই না।
মানে মদের গন্ধই নিতে পারো না?
মদে গন্ধ নাই।
ও, মদে গন্ধ। তাহলে তুমি কি খাও?
কেন, জেডি?
এই শালাকে কি বলবো বলো তো ভাই? এই মুখ পোড়া, তো জেডি বুঝি মদ নয়?
তা জেডি যদি মদ হইতো, তাহলে কি সরকার লাইসেন্স দিত?
অত শত বুঝি না, মদ মদ বাস।
এ, মদের খিটকাল করবি না।
100 বার করব।
মদের খিটকাল করবি না।
করলে কি করবে?
এখন বর্তমান যুগে হলেও বোতল, মলেও বোতল।
তো?
তাই কেন বলছি জানিস?
কেন কেন কেন?
আর তুই জেটি মানে জানিস?
জেডি মানে বুঝি না, বুঝো।
জে মানে জম।
আচ্ছা।
আর ডি মানে দুয়ুর। যে খাবে জেটি সে থাকবে আমার মতন রেডি।
কেন কেন কেন?
জমের দুয়ারে যাবার লাগে।
ও তুমি তাড়াতাড়ি পটল তুলবে, আমি আবার একটা স্বামী ধরবো।
হ্যাঁ, আর তোমার খুব ভালোই হবে। তাই তোকে বলছি মদের খিটকাল করবি না।
করলে?
কেন জানিস?
কেন?
আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে কাজ করি নাকি ভাই?
আহা।
সন্ধ্যেবেলায় যদি খানি মদ না খাই, লোকের মশারি না তুলি, লোকের মেয়েকে যদি খানি টিটকারে না মারি, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করে? নাকি?
এ তো পাক্কা হারামি ছেলে। এই তুমি মদ খেয়ে লোকের মেয়ের মানে ওই মশারি তুলবে?
কে কে বললি?
আর ওরা তোমাকে ধরতে পারলে না, তোমাকে ন্যাংটা করে কেলাবে।
এ মদের খিটকাল করবি না।
100 বার করবো।
কি বলে জানিস?
কি বলে?
ওরে সাগর যদি মদ হতো,
আচ্ছা,
হোগিনি হোক না কেন নোনা,
কই গো?
ওরে মাতালে পেট ভরে খেত,
দীপু,
হোগিনি পয়সা তো লাগতো না।
আচ্ছা,
হোগিনি গাছের পাতা টাকা কেন হয় না?
আহা,
গাছের পাতা টাকা কেন হয় না?
বাবা বা,
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? সাগর যদি মদ হতো হোক না কেন নোনা, সাগর যদি মদ হতো হোক না কেন নোনা, ওরে মাতালে পেট ভরে খেত, কিন্নি মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা,
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? বাঁশের পাতা টাকা কেন হয় না? বাঁশের পাতা টাকা কেন হয় না?
এই চুপ চুপ।
এই চুপ করে, এই চুপ করে, এগ রোল মুখী।
আমি এগরোল মুখী? হাই, আমার এত সুন্দর মুখটাকে তুমি এগরোল মুখী বলছো?
আজকে থেকে বলবো না, বিরিয়ানি মুখী বলবো।
আজকে থেকে তুমি কি বলবে? আমি বিরিয়ানি মুখী? মুখ পোড়া মানুষের ভাষাই ভালো না, এর ঘর ঘরে। শোনো স্বামী, একটা কথা বলি তোমাকে।
বল।
তো তুমি মদ খেয়েছো সব ঠিক আছে।
এই আর আমি মদ খেয়ে করেছি কি?
এ মা,
যদি খালি মদই খাইছি তা করেছি না কি?
আর ভাই বন্ধুরা বান্ধবীরা বলো না, এই মিনসে মদ খাচ্ছে খাক, মদ খেয়ে ওই রাস্তায় তুমি ন্যাংটা হয়ে পড়েছিলে।
কে আমি?
তুমি তুমি।
ওই রাস্তায় ন্যাং হয়ে পড়েছিলাম?
হ্যাঁ।
এই কথাটা তোকে কে বললো?
এ মা, আমার বান্ধবীরা বললো, ও গো নাহবির মা, দেখো কি নাহবির বাবা মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে।
ওই তোর বান্ধবী এসে বলছিল?
সব বান্ধবীরা বললো।
তা তোর বান্ধবীদের গান কি?
কেন?
আমি যে ন্যাংটা হয়ে পড়ে আছি, তা তোর বান্ধবীদের যদি অত সম্মান, কই তাদের সায়াটা খুলি কই আমাকে ঢাকুন দিল না?
হুম হুম,
নাকি ভাই, নাকি ভাই, নাকি ভাই, নাকি ভাই, লোকের মান সম্মান আটকাইতে গেলে নিজে একাধার উদ্যম হইলাম বা।
এক চড়ে 32টা দাঁত ফেলে দেবো যেন। হ্যাঁ, এই তোমরা কেউ দাঁত বের করবো না, ঠিক আছে?
নাকি নাকি
নাহলে ওকেও মারবো, সঙ্গে তোমাদেরকেও মারবো বলে দিচ্ছি।
এ কি কি বললি?
তোমাকেও ধরে মারবো, ওদেরকেও ধরে মারবো।
এগুলো আজকে চিনিস?
কি?
এরা সব এক একটা মিলিটারি ফোর্স।
আরে তোমার থেকে আমার বান্ধবীরা দেখো কত আছে, আমার পাওয়ার বেশি।
কার?
আমার।
কই আবার হই করে হাত তুলতে বল।
এই কথা?
হ্যাঁ কই বল।
এ খ্যাপ খ্যাপা। তো দেখো দেখো দেখো, শুধু পাওয়ারটা দেখে নাও, পাওয়ার পাওয়ার বলছি।
হই কই বল। আল্লাহ আল্লাহ বল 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 বল।
তো দেখো বান্ধবীরা, এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে যে কটা মেয়ে ছেলে আছে সবারই অপমান হওয়া, তাই না? তো আমার বান্ধবী যারা আছো তারা একবার হাত তোলো তো দেখি।
একটা দুটো গুনে দুটো তোদের বংশ লাই বান্ধবী গোষ্ঠী খালি দেখিলে কই ভাই একবার জোর করে আবার হই করে আবার হাতে তালে দিয়ে হয়।
ওরে বাবা, পাঠার বংশ, পাঠার বংশ।
কি? এ আমার বংশ পাটা।
হ্যাঁ,
আমার বংশ পাটা।
হুম,
পাটা ইংলিশে কথা বলে জানিস?
পাঠা আবার ইংলিশে কথা বলে?
এই খেপি, পাটা ইংলিশ বলে না জানিস না?
কি ওটা কি?
প
ও মা গো,
প প
এই পাঠা ডাক বন্ধ করো, মনে হচ্ছে তুমিই পাঠা।
এটা পাটার ইংলিশ।
আচ্ছা
আমার বংশকে খেপায় না, পাটা বলে না।
শোনো শোনো, তোমার বংশকে খেপাচ্ছে না স্বামী। কি
আগেই বলেছি এরা সব এক একটা মিলিটারি ফোর্স।
তো
এদের কাছে কি আছে জানিস?
কিছুই নাই, কিছুই নেই।
Chamber chamber.
হ্যাঁ, চেম্বার মানে কি বুঝি বলো?
ওই দেখ ফুচকি আবার হাসি।
ওর বেশি রস।
এ তুই আবার বড় পাড়া লিস নাকি বলতো?
এই চেম্বার মানে কি বুঝিয়ে বলো স্বামী?
ওই ফাঁকা মাঠে পেলি না ফটাস।
ফটাস মানে গুলি করে দেবে? তা আমার গুলিতে কিছু হবে না। তো স্বামী দেখো, কথা হলো আমাদের মেয়ে ছেলেরা একটু লজ্জা পায়, তাই না? এই যে কি সুন্দর এদের মুখগুলো দেখা যাচ্ছে, দেখো তিনি এতক্ষণে। তো স্বামী দেখো, তো মেয়ে ছেলেরা একটু লজ্জা পায়, তো ওরা একটু হাতটা তোলা কম করে, মানে কমই করে।
হ্যাঁ ওই যে পচা ঘুগনি।
শোনো স্বামী, তোমাকে একটা কথা বলি স্বামী, আজ থেকে আমি তোমার ভাত খাবো না।
ও ভাত খাবার না, ও মোটা হয়ে গেছে বলি নাকি?
না, তা মোটো হয়েছে।
মুড়ি খাবা, মুড়ি খাবা, মুড়ি খাবা।
আরে তা নয়, মুড়ি টুড়ি নয়, মেন কথা আমি তোমার ঘর করব না।
ও খেপি এই কথা। লোকজন আসে বলি চলো মাঠ দিয়ে যাবো গা।
কেন মাঠে কি করবো গো?
ওই যে ঘরে করবো না তাই বলে যে।
এই মুখ পোড়া মেশে আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাব।
কাকে? ও মানে আমার ভাত খাবি না আমাকে, মানে আমার সঙ্গে সংসার।
তোমার না, তোমাকে ডিভোর্স দেবো।
আরে এ ঢপি বাঁধা কপি তোকে লেবে কে রে?
আমি ঢপি, আমি বাঁধাকপি।
বাঁধা কপি তোকে কেউ লেবে? আরে এই জগতে কেউ লেবে?
এই স্বামীর ঘর কেউ করে? আমার কতগুলো নাম দিল, এগরোল মুখী, বিরিয়ানি মুখী, বাঁধাকপি, ঢোপি। হ্যাঁ গো স্বামী, এইগুলো আমার নাম।
হাসছো তুমি চাচা? এই মাগিকে যখন বিয়ে করে নিয়ে এলাম, এই মাগি পাল্লা পাড়া ছিল, আমি গুতা পাড়া ছিলাম। এই মাগি আমার বাড়িতে এসে আমাকে চুষি কাটে ঠাড়ো করে দিল। মাগি গুতা পাড়া হয়ে গেল। এই মাগির কাছে শুয়ে থাকি তা মনে হয় যেন কোনো পগারের গায়ে বেরিয়ে আছে, একটু হাওয়া বাতাস পায় না।
আমার মানে আমার পাশে শুয়ে তোমার পোষায় না, তাই তো?
হ্যাঁ, আমি দেখাবি না।
আরে তোমার পাশে শুয়ে আমার পোষায় না, তুমি যখন আমার পাশে শুয়ে থাকো মনে হয় একটা চামচিকা শুয়ে আছে, বুঝেছো?
ওই জন্য রে, ওই জন্য এখন কিনটাচের যুগ চলছে।
একদম তাই।
ওই জন্য কি বলছি জানিস? ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।
খাবো নাই তো, খাবো নাই তো।
ওরে কচি নাঙের ভাতে বেগুন পোড়া মা, মজা লেগেছে।
বেশ মজা লাগে। মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে। আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে।
এ তুই দোষ করবি, তোকে মারবো না, তোকে তুলি পুজো করবো। এ মারলি কি করবি?
হ্যাঁ, এইবার মারলে কি করবে জানো?
কি করবি?
এবার মারলে নালিশ করব দারোগার কাছে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে। স্বামীর ভাত আমি খাবো না মা, বলগা বাবাকে।
হ্যাঁ, কেনে খাবা, কেনে খাবা?
খাবো না।
তোমার মন তো এখন এইদিকের কমিটির দিকে পড়েছে।
তাই
ওই জন্যই আমাদের গিল্ড রুমে দেখছি সেক্রেটারি এত ঘন ঘন চলছে কেন? ওরে নাঙের ভাত হবে প্রামা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পুরা মজা লেগেছে।
ও মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। ও স্বামী, আমি চললাম, তোমার ঘর করবো না, টাটা। তোমাকে ছেড়ে দিয়ে আমি আর একটা ধরবো, চললাম।
চাল তোকে লেবে কে?
আবে চাল, আমাকে কত জনা আছে নেবে।
এ ঘাম দেখাবি না।
ও মিলন দা, তুমি আমাকে নেবা তো? একবার জোরে বলো।
কে?
বললে তো নেবে আমাকে।
তুমি ছেড়ে দিলা?
হ্যাঁ, শুধু মিলন দা আমাকে একটাই কথা বলেছে, ভগবান তোমার রূপ দিয়েছে, তোমাকে গুণ দেয়নি।
ওই
আমাকে বলছে কোথায় গান হচ্ছে লোকেশন পাঠাও, আমি তো পড়াশোনা জানি না, আমি পাঠাতেও পারি না। তো মিলন দা আমাকে এটা বলেছে, কিন্তু আমাকে নেবে।
কি করি তোমাকে লোকেশন পাঠাবে? মোটা প্যান্ট খালি সাদাই আমি ঢোপি বাঁধাকপি নাম ধুইছি নাকি?
আমি তো জানি। মিলন দা তুমি দাঁড়াও, আমি আসছি ঘুরে, তোমার ভাতই খাবো।
এ ঘাম দেখাবি না।
আমি চল।
শোন, সাবানের সঙ্গে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, সারা জীবন তাও ফ্রি নাকি ভাই?
আরে আমি স্বামীর সঙ্গে একটা দেওয়ার ফিরে পেলেই হবে, টাটা।
চল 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 চল।
আমি চল, আমি চল।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আচ্ছা,
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা।
আরে যা, আমারও জানা আছে।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা,
বলে তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কই আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা।
সত্যি
তুই যাবি তো যাই, আমি করব না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই। কি হলো স্বামী, কিছু পাওনি?
ঢোপি বাঁধাকপি আমি মনে করলাম পাউরুটির বস্তার উপরে উঠবো।
কি? Shut up, ready.
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গাঁজা খাবো।
খাবি খাবি খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
হ্যাঁ যাবি,
তোর ভাবনায় সারাদিন মদ গাঁজা খাবো।
তাই খাবি।
তোদের কত রীতিনীতি আছে আমার শোনা, এইটাই তুই করবি রে ছিল আমার জানা।
আরে আমারও জানা আছে।
তবে যাবার সময় তুই একটা পূর্ণ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে ডেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
চলবে
দেখো স্বামী, একটা কথা বলি, তুমি আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠী কবি, তোদের আবার 10টা করে স্বামী হয়েছে নাকি?
কেন 10টা 5টা হয় না?
ওই জন্য তো বলছি আমাদের এই কিরণ নদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করে সেই ফাঁকে।
না গো করি না আমি, আমি খুব ভালো মেয়ে।
হ্যাঁ, রাত 12টার সময়।
না গো আমি কাউকে ফোন করি না, বুঝেছো? শুধু একটু লাইভেই কথা বলি। এই যে আমার বন্ধুরা সব লাইভ দেখছে, আমি একটু লাইভ করে, বুঝেছো তো? স্বামী শোনো, বলছি কি, দেখো আমার কাছে না মেলা টাকা আছে।
টাকা?
হুম, আমার কাছে হিমা কেন কাপড় তোলা পয়সা?
তুই টাকা কোথা পেলে?
আরে খ্যাপা, কাপড় তোলা পয়সা।
এ কাপড় কার কাছে তুললে?
হিমা কেন তোমার ভাই বন্ধুদের কাছে তুলেছি?
এ আমার ভাই বন্ধু সবাই।
হ্যাঁ, ওই রাজার কাছে তুলেছি, মিলনদার কাছে তুলেছি, এই চ্যানেলওয়ালা যে কটা আছে সবার কাছেই তুলেছি। এদের বিশাল টাকা, যারা ইউটিউব চ্যানেল চালায় না, এই এদের কাছে প্রচুর টাকা, রাজাদের কাছে প্রচুর টাকা, মিলনদার কাছে প্রচুর টাকা, এদের কাছে শুধু তুলেছি, এইটুকু তুলেছি, এরা লাখ লাখ টাকা দিয়েছে আমাকে।
আরে শালা তুই কি ডাম্পার নাকি বলতো?
আরে খ্যাপা,
ওরা জিসিবির মতো লোড করে দিয়েছে, তুই ডাম্পারের মতো লরি লরি লেলেছি রে।
আরে তোমার কাকার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি,
এই মাকে করেছে কি গো, আমার কাকাকে ছাড়েনি।
ছাড়বো কেন খ্যাপা তুমি?
আরে আমার কাকার স্বভাব খারাপ যে, ও তো বিরাট হারামি। আমার কাকাতে বিরাট বদমাই লোক।
তুললেই টাকা, এবার তুললেই টাকা।
আমার কাকার কাছে তোর গোষ্ঠীকে বিচে।
বাবার কাছে, ও মা, এই মিনিটে রেগে যায়নি তো সত্যিকারের আমাকে মারবে। ওগো কে কোথায় আছে আমাকে বাঁচাও, আমি কোন দিক থেকে লাফ মারবো?
ও চাচা, চাচা তোমার ভাবি কোন দিকে গেল গো?
আমি এখানে।
তোর গোষ্ঠীকে বিচি আমি যাই তারা রে।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरार है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
ও বুবু, ও বুবু, তোমার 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 চাচা কোথায়?
राजा जी तुमसे दिल लगाने की सजा है। रूठा है क्यों राजा कि मुझसे खफा है, कैसे बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
হপি
आहा तुमसे दिल लगाने की सजा है।
কি লাগালে আমার বাবার কাছেও কাপড় তোলা, ডোপে মাকে আর লোক পাইনিস, তোমার বাবাকেও ছাড়িনিস, তোর গোষ্ঠীকে বিচ্ছি রে
বাঁচাও ও মা গো,
ভরে দেবো আজকে, সামনে দেবো।
মিলনদা বাঁচাও, ও রাজাদা একবার বাঁচাও আমাকে।
আসো, I ভাই,
রাজাদা তুমি রোগা পাটকা আছো, তোমার গায়ে ক্ষমতা আছে। মিলনদা চলে এসো, আমাকে বাঁচাও। এ শালা মনে হয় আমাকে আজকে মেরেই ফেল দেবে। ও বান্ধবী তোমরা অন্তত আমাকে বাঁচাও।
আসুক আসি, একবারে তো ছাই নাই, বেরিয়ে আমার বাড়ি থেকে।
কেন?
তোর সঙ্গে সংসার করবো না মারে।
এই আমি তোমার মা, তুমি তো বললে।
কে বললি মা? তুই সরিয়ে যা, আমি বললাম আমার মাথায় ঠিক নাই।
ও ও স্বামী তুমি রেগে যাচ্ছ কেন?
বেরিয়ে
ওই আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আমার তার লাগে আমার বাবার কাছে কাপড় তুলি বসে আছো রে।
না না, এমনি তোমাকে ভালোবাসি তাই। শোনো স্বামী একটা কথা বলি, বলছি কি, দেখো তুমি আমাকে খারাপটা ভেবো না, বুঝেছো? আরে আরে আমি কাপড় তোলা বলেছি, তোমার খুব রাগ হয়েছে কেন?
কেন রাগ হবে না? রাগ হবে না, এই দুনিয়ার কার রাগ হবে না? নিজের মা যদি কারোর সঙ্গে ধরা পড়ে কিছু রাগ হবে না, হবে গো চাচা?
হ্যাঁ
নিজের বোন যদি কারোর সঙ্গে প্রেম করে তাও রাগ হবে না।
আচ্ছা,
নিজের বউ যদি কারোর সঙ্গে কথা বলে
ও মা,
বিনা চান্দা মুচু মানিয়ে দেবো,
এই আমার মা, আমি মেয়ে ছেলে, আমাকে মুসলমানি দেবে তুমি?
তোকেও দেবো একবার।
আমাকে কি করতে হবে, আমি তো মেয়ে ছেলে।
বেরিয়ে তোর সঙ্গে সংসার করবো না।
স্বামী শোনো শোনো একটা কথা বলি শোনো। আরে মুখ পোড়া মিনসে এ কাপড় সে কাপড় নয়। আর বলো না বন্ধু, আমার স্বামী একটু তার কাটা আছে, বুঝেছো তো? শোনো স্বামী একটা কথা বলি, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমার বাপের বাড়ি থেকে যখন আমি তোমার বাড়ি এলাম, তোমাদের সেই ফুলশয্যা রাতে,
হ্যাঁ হ্যাঁ, এটা কি হয়েছে তা? হ্যাঁ তো সবাই নিয়ে আসে। হ্যাঁ বউ ভাতের দিন।
বাসর রাতে, নাই রে,
হ্যাঁ বল। পটাই নাই, পটাই না, হুকিয়ে দেবো।
তো বলছি বলছি বলছি, তো নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে, জানো তো তোমরা?
হ্যাঁ সবাই জানে, সবাই জানে।
তো নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা দিতে হয়।
হ্যাঁ তা তাই তো, আমার ভাইরা তাই তো।
তো তুমি যাদের যাদের নেমন্তন্ন করেছিলে তারা তো সবাই এসেছিল, ক্যামেরাম্যানগুলোকেও ডেকেছিলে যে ভাই বন্ধু তোমরা এসো, আজ আমার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
তো ওরা সবাই এসেছিল, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার বাবা তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই এসেছিল।
হ্যাঁ
এসে ওরা আমার ওই মাথার কাপড় তুলছিল, কেউ 10,000 20,000 50,000 টাকা দিয়েছিল। সেই টাকা আমি গুছিয়ে রেখেছি মুখ পোড়া, সেই কাপড় তোলা, এই কাপড় তোলা নয়।
আমি শর্টে মেরে দিয়েছি। হাসি দেখো, হাসি দেখো।
খালা,
আহা।
ও খালা, খালা।
আচ্ছা।
ও খালা, ও খালা, লাল করো না, ও লাল করো না। বাবা, আমি মনে করেছি কে আবার ওয়াইফাই কানেক্ট করে নিল, কে ডিসপ্লেটা আবার দেখে নিল নাকি?
ওয়াইফাই কেউ কানেক্ট করেনি।
শালা বাবা বউ।
স্বামী দেখো, একটা কথা বলি, তোমায় আমি ভীষণ ভালোবাসি, বুঝেছো তো? তোমাকে ছাড়া আমি অন্য কারোর মুখই দেখি না, মাঝে মাঝে একটু ব্যাটা ছেলের মুখগুলো দেখি জানলার ফাঁক দিয়ে।
না না, আমার বউ খুব সতী সাবিত্রী যে জানো না, খালি তিনবার ধরা পড়েছিল তাই।
একদম। এই, আমি কার কাছে ধরা পড়লাম?
না, ওই সেই তিনবার যে কি হলো যে,
ও তো দীপকদার কাছে গেছিলাম আমি।
ও বিচার হলো দিলাই।
হ্যাঁ, 50,000 টাকা ফাইন দিল দীপকদা।
বাবা বউ, তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
বলো। আহারে, আর আমি তোমার মা হতাম মিনসে।
আমার ভালোই হতো।
কেন তোমার ভালো হতো কেন?
আমি চপচপ চপচপ করে তোমার দুধু খেতাম।
এই মিনসে বলে কি, এই শালার ঘর কেউ করে গো? এ কেমন এর ঘর যে আমি কেন করছি আমি করছি আর আজও বুঝতে পারছি না। তো চলো স্বামী, তোমাকে আমি হাসি মুখে বিদায় দিই।
চলো বউ, তাহলে এই মুহূর্তে তুমি ঘরে গিয়ে আমাকে 2 লাখ টাকা দেবে। সেই 2 লাখ টাকা নিয়ে এই মুহূর্তে কলকাতা বেরিয়ে যাবো।
চলো চলো চলো।
কলকাতা থেকে তোমার জন্য লাল পাড়া সুন্দর দেখে একটা পরিষ্কার পাড়া মেয়ে এনে আমাদের পরেশের বিয়ে দেবো। তাই কি বলি জানি?
বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চোখ, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
অনেক দিন হল খাই না গোসালি, অনেক দিন হলো, অনেক দিন হল খাই না গোসালি তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গোসালি মুখে তুলে দে, মিষ্টি জর্দা দিয়া গোসালি মুখে তুলে দে।
আচ্ছা, সিটিং সিটিং লাগে দুলা ভাই, সিটিং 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 লাগে দুলা ভাই তোমার কথাতে, বালিশ নিচে গোল পেলে সিগারেট জৈবনে আগুন, বালিশ নিচে গোল পেলে সিগারেট জৈবনে আগুন।
ইয়ার কি ফাজলাম যতই করো শালি, ইয়ার কি ফাজলাম, ইয়ার কি ফাইলাম যতই করো শালি, দিমু না তোমার, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ।
আচ্ছা, আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন।
সত্যি। বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনের আগুন। বালিশের নিচে গোল ফেলে
সিগারেট জৈবনে আগুন। বালিশের নিচে সিগারেট জৈবনে আগুন।
গোল ফেলে
বালিশের নিচে
গোল ফেলে সিগারেট জৈবনের আগুন।
জৈবনে আগুন।